১৩ই সেপ্টেম্বর ১৯৪৮ ভারত স্বাধীন, কিন্তু তার মাঝখানে হায়দ্রাবাদ রাজ্য যেন এক বিচ্ছিন্ন দ্বীপ। হায়দ্রাবাদ রাজ্যে সূর্য তখনও ঠিকভাবে উঠেনি। আর ঠিক সেই মুহূর্তেই ভারতের সেনাবাহিনী চারদিক থেকে ঢুকে পড়ে, যার কোড নাম ছিল অপারেশন পোলো। এটাকে বহির্বিশ্বে বলা হয় পুলিশ অ্যাকশন, অথচ এটা বাস্তবে ছিল দ্রুত, পরিকল্পিত এবং নির্মম, পুরোপুরি একটি সামরিক অভিযান। সপ্তম নিজাম মীর ওসমান আলী খান ছিলেন ১,৬০,০০,০০০ মানুষের শাসক। তাঁর রাজ্যে হিন্দু, তেলুগু, মারাঠি ও কন্নড় ভাষী বসবাস করত। ভারতীয় ইউনিয়নে যোগ দিতে তিনি অস্বীকার করেন। নিজাম পাকিস্তানের সঙ্গে গোপন যোগাযোগ করা, অস্ত্র মজুত এবং জাতিসংঘে ভারতের বিরুদ্ধে অভিযোগের পরিকল্পনা করেন। তিনি বলেন, হায়দ্রাবাদ স্বাধীন থাকবে, আমরা সৌদি আরবের বোমারু বিমান দিয়ে বোম্বাই ধ্বংস করব। কিন্তু সেনাপ্রধান সৈয়দ আহমেদ এল ইদ্রুস সত্যিটা জানতেন। তিনি লিখেছিলেন, আমাদের সেনা ভারতের সঙ্গে লড়াইয়ের জন্য প্রস্তুত নয়। তবু নিজামের প্রধানমন্ত্রী লায়েক আলী আর রাজাকাররা স্বপ্ন দেখে চলেছিলেন এক অসম্ভব বিজয়ের। দিল্লিতে জওহরলাল নেহেরু শান্তির পথ খুঁজছিলেন, কিন্তু সর্দার প্যাটেল বললেন, হায়দ্রাবাদ ভারতের হৃদয়ে এমন একটি ক্ষত যা অস্ত্রোপচারে সারাতে হবে। নিজামের সমর্থিত রাজাকার বাহিনী কাশিম রাজভির নেতৃত্বে হিন্দুদের ওপর অত্যাচার শুরু করে। গ্রামে লুটপাট, হত্যা, সম্পত্তি ধ্বংস হয়, যার ক্ষতি প্রায় ১০০ কোটি টাকার। রাজাকাররা মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের অধীনে হিন্দুদের ধর্মান্তরিত করতে চায় নিজামের ক্ষমতা ধরে রাখতে। এমনকি গোয়ায় পর্তুগিজদের সমর্থনেরও গুজব ছড়ায়। অন্যদিকে ভারতও নিজের খেলা খেলছিল। সর্দার প্যাটেল হায়দ্রাবাদকে ভারতের অংশ করতে ছিল দৃঢ় প্রতিজ্ঞ। তিনি জানতেন নিজামের হায়দ্রাবাদ স্বাধীনতার স্বপ্ন ভারতের ঐক্যের জন্য হুমকি। ভারতের এজেন্ট জেনারেল কে.এম. মুন্সি গুপ্তচর পাঠান হায়দ্রাবাদে রাজাকারদের গতিবিধি নজরে রাখতে। জওহরলাল নেহেরু প্রকাশ্যে শান্তির কথা বললেও প্যাটেল গোপনে এক সামরিক পরিকল্পনা তৈরি করেন। ভারত গুজব ছড়ায় যে নিজাম পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যা জনমতে ক্ষোভ তৈরি করে। প্যাটেল নিজামকে চাপ দেন স্ট্যান্ডস্টিল চুক্তি স্বাক্ষর করতে। রাজ্যের ভিতরে উত্তেজনা বাড়ে। কমিউনিস্ট নেতা রাভি নারায়ণ রেড্ডি ও পুচ্চলাপল্লী সুন্দরয়া গ্রামে গেরিলা যুদ্ধ শুরু করেন নিজামের বিরুদ্ধে। কংগ্রেস নেতা স্বামী রামানন্দ তীর্থ ও বুরগুলা রামকৃষ্ণ রাও জনগণকে ভারতে ভুক্তির জন্য উদ্বুদ্ধ করেন।
রাজাকাররা এদের দমাতে আরও কঠোর হয়, কিন্তু জনগণের ক্ষোভ বাড়ে। নিজামের সেনাপ্রধান সৈয়দ আহমেদ এল এদ্রুস বুঝেছিলেন তাঁদের সেনা ভারতের মুখোমুখি হতে পারবে না। তিনি সীমান্ত থেকে সেনা সরিয়ে নেন, কিন্তু লায়েক আলী ও রাজভি রাজাকারদের হাতে ক্ষমতা তুলে দেন। অন্যদিকে হায়দ্রাবাদের সেনাবাহিনী সংখ্যায় কম, অস্ত্রে দুর্বল, আর অনেকেই শুধু রাজাকারদের মতো আধা প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক। তবুও তারা লড়ে মরিয়া হয়ে। ভারতের ষড়যন্ত্র তখন চলছে পূর্ণ গতিতে। প্যাটেল ও মুন্সি নিজামের দুর্বলতা চিহ্নিত করেন, নিজামের সেনার অপ্রস্তুতি এবং রাজাকারদের উপর নির্ভরতা। গোপনে ভারত জানিয়ে দেয় যে নিজাম পাকিস্তানের সঙ্গে মিলে হায়দ্রাবাদকে স্বাধীন রাখতে চান, যা আন্তর্জাতিক চাপ বাড়ায়। লন্ডন টাইমস রিপোর্ট করে হায়দ্রাবাদ 40,000 সেনা তৈরি করছে, পাকিস্তান থেকে অস্ত্র আসছে। এগুলোই ভারতের জন্য অজুহাত হয়ে ওঠে। ভারত দাবি করে এখন হায়দ্রাবাদে হস্তক্ষেপ জরুরি, গৃহযুদ্ধের পরিস্থিতি, রাজাকারদের অত্যাচার এবং কমিউনিস্ট বিদ্রোহ নিয়ন্ত্রণের জন্য। ভারতের তরফ থেকে অভিযানে অংশ নেয় প্রায় 40,000 সৈন্য। তাদের হাতে ছিল আধুনিক রাইফেল, মর্টার, কামান আর আকাশে উড়ছিল যুদ্ধবিমান, যা যে কোনো প্রতিরোধ মাটিতে মিশিয়ে দিতে প্রস্তুত। ভারতের সেনারা চারদিক থেকে হায়দ্রাবাদে প্রবেশ করে। উত্তরে প্যাটিয়ালা রেজিমেন্ট পাহাড়ি অঞ্চল পেরিয়ে এগিয়ে যায়। পশ্চিমে সোলাপুর থেকে আসে বম্বে গ্রেনেডিয়াররা। দক্ষিণে বেলগাঁও থেকে অগ্রসর হয় আরেক বাহিনী, আর পূর্ব দিকে ওয়ারাঙ্গাল অঞ্চলের দিকে এগিয়ে আসে আরেকটি ইউনিট। ভারতীয় সেনা মেজর জেনারেল জে.এন. চৌধুরীর নেতৃত্বে হায়দ্রাবাদে প্রবেশ করে। একটি ঘটনাতেই বোঝা যায় যুদ্ধের বাস্তবতা। নান্দার এলাকার কাছে ভারতের একটি সশস্ত্র গাড়িবহর হামলার মুখে পড়ে। রাজাকাররা পাহাড়ের পেছনে লুকিয়ে মর্টার ছুড়ে দেয়। অনেক ভারতীয় সেনা সেখানেই প্রাণ হারায়। রাজাকাররা বিদরে প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু তাদের পুরনো অস্ত্র ও অপ্রশিক্ষিত বাহিনী ভারতীয় সেনার কাছে ধরাশায়ী হয়। রাজাকাররা গ্রামাঞ্চলে বেশি অবস্থান নিয়েছিল। সেতু ভেঙে দিয়ে, রাস্তা ব্লক করে আর পেছন থেকে হামলা করছিল। কিন্তু ভারত থেমে থাকেনি। তারা বিমান থেকে বোমা ফেলেছে, মাটিতে গোলন্দাজ বাহিনী মর্টার ছুড়েছে। হায়দ্রাবাদের প্রতিরক্ষা লাইন ভেঙে পড়ছিল একের পর এক। নাল দুর্গের কাছে হায়দ্রাবাদ সেনাবাহিনীর শেষ বড় প্রতিরোধ হয়, কিন্তু ভারী কামানের গর্জনে হায়দ্রাবাদ বাহিনী চুপ হয়ে যায়। যারা বেঁচে থাকে তারা পিছু হটে। সবচেয়ে কষ্টের জায়গা ছিল যেখানে লড়াই হতো তার আশেপাশের গ্রামে আগুন লেগে যেত, বাড়িঘর ভেঙে পড়ত আর সাধারণ মানুষের মৃতদেহ পড়ে থাকত রাস্তায়। এক মা তার দুই সন্তানকে বুকে আগলে আগুনে পুড়ে যায়, কারণ সে ভেবেছিল ঘরের বাইরে আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। আরেকটি ঘটনা, বিদরের পাশে এক রাজাকার দল ভারতীয় সেনার ওপর গুলি চালিয়েছিল। প্রতিশোধে পুরো গ্রাম ধ্বংস করে দেয়। কে রাজাকার, কে সাধারণ মানুষ, তফাত করার সময় তখন আর কারো ছিল না। নিজাম রেডিওতে ঘোষণা করেন, আমি ভারতীয় ইউনিয়নে যোগ দিচ্ছি। কিন্তু এই আত্মসমর্পণের পিছনেও ছিল ষড়যন্ত্র। ভারত গোপনে নিজামের মন্ত্রিসভায় চাপ সৃষ্টি করে, তাকে বাধ্য করে চুক্তিতে স্বাক্ষর করতে। রাজাকারদের ভেঙে দেওয়া হয়, কাসিম রাজভি গ্রেপ্তার হন, পরে পাকিস্তানে পালান। মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন নিষিদ্ধ হয়। নিজামকে রাজপ্রমুখের পদ দেওয়া হয়, কিন্তু তার ক্ষমতা শেষ। নিজামের সেনাপতি মেজর জেনারেল এল এদ্রুস লিখেছেন, আমি জানতাম লড়াই অর্থহীন। ১৭ই সেপ্টেম্বর ৫ দিনের মধ্যে তিনি নিঃশর্ত আত্মসমর্পণ করেন ভারতের ব্রিগেডিয়ার জয়ন্তনাথ চৌধুরীর কাছে। যুদ্ধ চলাকালীন হায়দ্রাবাদী হিন্দুরা প্রতিশোধ হিসেবে লুটপাট, গণহত্যা ও মুসলমানদের ধর্ষণ করেছে বলে খবর পাওয়া যায়। জওহরলাল নেহেরু পরিস্থিতি তদন্তের জন্য পণ্ডিত সুন্দরলালের নেতৃত্বে একটি কমিটি নিযুক্ত করেন। সেই কমিটির রিপোর্টের ফলাফল ২০১৩ সাল পর্যন্ত প্রকাশ করা হয়নি। কমিটি এই সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে ভারতীয় সেনাবাহিনী যখন মুসলিম গ্রামবাসীদের নিরস্ত্র করেছিল, তখন হিন্দুদের কাছে তাদের নিজস্ব অস্ত্র রেখে দেওয়া হয়েছিল। এর ফলে হিন্দু বাসিন্দারা মুসলিমদের ওপর সহিংসতা চালিয়েছিল এবং সেনাবাহিনী কখনও এসব থেকে উদাসীন ছিল, কখনও এসব নৃশংসতায় অংশ নিয়েছিল। কমিটি বলেছে যে মারাঠওয়াড়া এবং তেলেঙ্গানা এলাকায় মুসলমানদের বিরুদ্ধে বড় আকারের সহিংসতা ঘটেছে। এটি আরও রিপোর্ট করে যে অনেক জায়গায় সশস্ত্র বাহিনীর সদস্যরা গ্রাম ও শহর থেকে মুসলিম প্রাপ্তবয়স্ক পুরুষদের বের করে এনে ঠান্ডা মাথায় গণহত্যা করেছে। কমিটি সাধারণত সামরিক অফিসারদের ভালো আচরণের কৃতিত্ব দেয়, কিন্তু বলে যে সৈন্যরা ধর্মান্ধতার কারণে এমন কাজ করেছে। একটি সরকারি রক্ষণশীল অনুমান মতে অভিযানের সময় ও পরে ২৭,০০০ থেকে ৪০,০০০ লোক মারা গিয়েছিল। তবে পণ্ডিতরা সংখ্যাটিকে ২০,০০০ বা তারও বেশি বলে উল্লেখ করেছেন। স্মিথ বলেছেন যে মুসলিম হতাহত বিষয়ে আসল সংখ্যা নিম্ন অনুমানের চেয়ে কমপক্ষে তার ১০ গুণ ছিল।
ভারতের প্রচার ছিল তারা হায়দ্রাবাদকে মুক্ত করেছে, কিন্তু সমালোচকরা বলেন এটি ছিল ভারতের ক্ষমতা প্রদর্শনের ষড়যন্ত্র, যাতে হায়দ্রাবাদের স্বাধীনতার স্বপ্ন চিরতরে মুছে যায়। নিজামের পাকিস্তান ঝোঁক এবং রাজাকারদের অত্যাচার ভারতকে অজুহাত দিয়েছিল, কিন্তু প্যাটেলের গোপন পরিকল্পনা এবং জনমত তৈরির কৌশল ছিল সমান জটিল। ১৭ই সেপ্টেম্বর তেলঙ্গানা মুক্তিদিবস হিসেবে পালিত হয়। হায়দ্রাবাদ ভারতের অংশ হল। কিন্তু এই গল্প শুধু একীকরণের নয়, এটি নিজামের অহংকার, রাজাকারদের উচ্চাশা এবং ভারতের কৌশলের গল্প, যেখানে সবাই নিজের খেলা খেলছিল। আজও এই ষড়যন্ত্রের ছায়া হায়দ্রাবাদের ইতিহাসে লেগে আছে। হায়দ্রাবাদ রাজ্যের স্বাধীনতার স্বপ্ন শেষ হয়ে যায় সেদিন।